এখন আশীর্বাদ জানাবেন বিশিষ্ট সমাজবিজ্ঞানী, একুশে পদকপ্রাপ্ত এবং Odissi and Tagore dance movement centre চট্টগ্রামের সভাপতি প্রফেসর ডক্টর অনুপম সেন মহোদয়।
শ্রদ্ধেয় সুধীবৃন্দ, আপনারা সবাই আমার শুভেচ্ছা গ্রহণ করুন। যথার্থভাবেই বিশ্বজিৎ চৌধুরী বলেছেন, সঞ্জীব বড়ুয়া বিশিষ্ট নাট্যকার এবং বিশ্বজিৎ চৌধুরী কবি, সাংবাদিক, ঔপন্যাসিক এবং আমাদের এই শিল্পকলা একাডেমির সম্পাদক সাইফুল, আমার বন্ধুস্থানীয় বলবো, যদিও বয়স আমি, সাইফুল আলম বাবু, এবং যারা নৃত্যশিল্পী এখানে আজকে উপস্থিত রয়েছেন, আমি তাদের বিশেষভাবে যারা ঢাকা থেকে এসেছেন তাদের আমার অকুণ্ঠ ধন্যবাদ জ্ঞাপন করছি। এসেছেন তামান্না রহমান, এসেছেন মুনমুন আহমেদ এবং আমাদের আনিসুর রহমান, উনি মঞ্চে নেই, বোধহয় সামনে বসে আছেন, উনি আসেননি, আসতে পারেননি। আর তার ছাত্ররা এসেছেন। এবং আজকের এই অনুষ্ঠানের যিনি সংগঠক, ওডিসি এবং টেগোর ড্যান্স মুভমেন্টের প্রধান যে Proma Abonti, তাদের তিনজনকে এবং তাদের যারা শিষ্য, তাদের প্রত্যেককে আমি আমার অকুণ্ঠ ধন্যবাদ জ্ঞাপন করছি। আসলে নৃত্য বিশ্বের প্রাচীনতম শিল্প যে তিনটি আমি মনে করি, একটি হলো সঙ্গীত, মানুষ আপনি একসময় গান গেয়েছে, আরেকটি হলো চিত্রশিল্প, আরেকটি নাট্যশিল্প, আর একটি নৃত্য। আপনারা জানেন যে নাচ কেবলমাত্র মানুষ যে নাচে তা নয়, যখন মনে আনন্দ হয় তখন ময়ূর নাচে, আপনারা দেখেছেন, আপনারা আরও অনেক পশু পাখি দেখেছেন যারা মনের আনন্দে নাচে। মানুষও একসময় সভ্য হওয়ার বহু আগে থেকেই মানুষ নাচছে। এই নৃত্যকে একটি শিল্পকলায় ধীরে ধীরে রূপ দেওয়া হচ্ছে। বিশ্বের বিভিন্ন জায়গায় তার রূপ ভিন্নতর। যেমন পাশ্চাত্য অপেরা, সুন্দর এবং ব্যালে অসাধারণ সুন্দর নাচ গানের সঙ্গে। মোজার্টের অপেরার কথা, আপনার সেই ইয়ের ব্যালের কথা, ব্যালে ড্যান্সের রাশিয়ান, এবং তার থেকে সেটা সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে, বিশেষভাবে পাশ্চাত্যে। এবং আমাদের এই দেশে, আমাদের মধ্যপ্রাচ্যেও এক ধরনের নৃত্য রয়েছে, সেই নৃত্য ও অসাধারণ। এবং আমাদের এই উপমহাদেশে যে ভরতনাট্যমের কথা আপনারা শুনেছেন, ভরত আচার্যের কথা শুনেছেন, এবং তিনি নাচকে, তিনি নাটককে, তিনি এই সমস্ত সংস্কৃতিকে একটা অসাধারণ রূপ দিয়েছিলেন তার গ্রন্থ, সেই ভরতাচার্যের গ্রন্থের মধ্যে যে নাট্যকলা এবং নাচ, এই যে ওড়িশি, ভরতনাট্যম, কত্থক এবং মণিপুরী, প্রত্যেকটি নাচই অসাধারণ নৃত্যের রূপ, ভিন্ন ভিন্ন রূপ, এবং এর মধ্যে ছন্দ রয়েছে, দেহের একটা অপরূপ ছন্দ রয়েছে। সেই দেহের ছন্দকে রবীন্দ্রনাথ বলেছেন, দেহের ছন্দকে যিনি রূপ দেন তিনি হলেন প্রকৃত নৃত্যশিল্পী। দেহের মধ্যে অসাধারণ অপূর্ব এক ছন্দ। আমি আবার বলছি এই কারণে, এটা বোঝানোর জন্য। এই যে নাচ, এই নাচ এই বাংলাদেশে, এই চট্টগ্রামে কিন্তু অনেকে চর্চা করেছেন আগে। আমাদের শৈশবে, আমাদের যখন ছোটবেলা বয়স, তখন আমরা এখানে চুনিবাবুকে দেখেছি, অনিল মিত্র এবং ননী মিত্র, রুনু বিশ্বাস, এরা সব একসময় চট্টগ্রামে নৃত্যগুরু ছিলেন এবং এরা বিভিন্ন নাচকে রূপ দিয়েছেন। যাই হোক, আমি বেশি কথা বলতে চাই না। আমি কেবল বলবো যে আপনারা যে এসেছেন, এই যে আমাদের গুরু শিষ্যের মধ্যে দিয়ে আমি বলবো যে কথাটি বিশ্বজিৎ বলেছেন, যে কথাটি সঞ্জীব বলেছেন, সাইফুল বাবু বলেছেন, যে আমরা একটা এমন সময় যাচ্ছি, খালি বাংলাদেশে নয়, সারা বিশ্বে, যেখানে সংস্কৃতির এক ধরনের অপচর্চা চলছে, সংস্কৃতি বিকশিত হচ্ছে না। এখন কর্পোরেট সংস্কৃতি যে মূল সংস্কৃতির মূলে আঘাত হানছে, তারা এমন সব বিকৃত রূপ যে পরিবেশন করছে যা কর্পোরেট সংস্কৃতি হিসাবে পরিচিতি পাচ্ছে, কিন্তু আসল যে এক একটি দেশের যে সমৃদ্ধ ঐতিহ্য রয়েছে, নাচের ঐতিহ্য, নৃত্যের ঐতিহ্য, তাকে যেন অবদমিত করে রাখছে। যে কথাটি বিশ্বজিৎ বলেছেন, আজকে এই সমাজে, খালি আজকে আমাদের বাংলাদেশ সমাজে নয়, সারা বিশ্বের সমাজে এই সব শিল্পকে পুনরুজ্জীবিত করতে হবে। সাহিত্যের ক্ষেত্রে, সঙ্গীতের ক্ষেত্রে, সব ক্ষেত্রেই, নাটকের ক্ষেত্রেই যেন একটা অমাবস্যা চলছে। এই অমাবস্যার অন্ধকার দূর করে আলো জ্বালাতে হবে এবং এই আলো জ্বালাচ্ছে এই নৃত্যশিল্পীরা। তাদের আমি আমার অন্তর থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে এই মুহূর্তে এখনও তারা এই সংস্কৃতির চর্চা করছেন, অসাধারণভাবে চর্চা করছেন। সেই জন্য তাদের আমার গভীর শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
আশীর্বাদ জ্ঞাপনের আমাদের এই প্রথম পর্বের অনুষ্ঠানমালা আমরা এখানে শেষ করলাম। আমাদের সম্মানিত অতিথিদেরকে সামনের সারিতে গিয়ে বসার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি এবং সাথে সাথে আমাদের দর্শকবৃন্দদের কাছে আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি। আমাদের বৈদ্যুতিক গোলযোগের জন্য আমাদের মঞ্চের সামনে পাশে যে এসি রয়েছে সেগুলো কাজ করছে না, তবে আমাদের বিদ্যুৎ আসার সাথে সাথে সেটি চালু হয়ে যাবে। আমরা আমাদের আজকের নৃত্য সন্ধ্যা নৃত্য সুধায় চলে যাচ্ছি।